Assalamu Alaikum, আমি এমডি রেজন আলী আছি আপনাদের সাথে। Learning to freelancing YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেইটি হচ্ছে নতুনেরা কিভাবে একটা স্কিল সহজে বের করে এটা দিয়ে শুরু করতে পারে। চলুন আমরা চলে যাই ফাইবার মার্কেট প্লেসে। ফাইবারে ঢোকার পর দেখুন এখানে পপুলার সার্ভিস নামে যে একটা সেকশন দেখতে পাচ্ছি, এখানে web development, logo design, S E O এরকম অনেক স্কিল রয়েছে। এগুলো পপুলার, মানে এগুলোতে বর্তমানে কাজ বেশি চলতেছে। একটা বিষয়ের উপর দেখাবো, আপনারা বাকিগুলো এভাবেই রিসার্চ করতে পারবেন। তো আমি এসইওতে ঢুকি, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তো এসইওতে ঢোকার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কয়টা আলাদা আলাদা ক্যাটাগরি দেখাচ্ছে। তো আমি তিনটা ক্যাটাগরি দেখাবো, আপনারা বাকিগুলো রিসার্চ করে নেবেন। এই তিনটি রিসার্চ করে আমি দেখালেই আপনারা বুঝতে পারবেন যে আপনারা কিভাবে রেজাল্টটি বের করতে পারেন। তো এখানে দেখুন সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন আমরা দিয়ে সার্চ দিয়েছি, ঢুকেছি ওখানে। ওখানে ঢোকার পর এখানে রেজাল্ট দেখাচ্ছে পঁচপান্ন হাজার প্লাস। তো এখন আমরা যদি অফ পেজ এসইওতে ঢুকি, অন পেজ এসইওতে ঢুকি, কিওয়ার্ড রিসার্চে ঢুকি, আমি এই তিনটাই দেখাবো, আপনারা বাকিগুলো রিসার্চ করে নেবেন সেম ভাবে। অন পেজ এসইওতে চলে আসলাম। এখানে এখানে দেখুন এখানে পঁচিশ হাজার প্লাস রেজাল্ট দেখাচ্ছে, তার মানে ওইখান থেকে এখানে কম্পিটিশন অর্ধেকে নেমে আসছে। এরপরে যদি আমি যাই অন পেজ এসইওতে, এখানে দেখুন এখানে এগারো হাজার প্লাস রেজাল্টে চলে আসছে, তাহলে এখানে আরো কম কম্পিটিশন রয়েছে। এরপরে যদি আমি কিওয়ার্ড রিসার্চে যাই, তো দেখুন এখানে সাত হাজার প্লাস রেজাল্ট দেখাচ্ছে, তার মানে কম্পিটিশন আরো অনেক নিচে নামছে। যেটাতে কম্পিটিশন কম এবং কাজ আছে সেই কিওয়ার্ডটি নিয়ে বা স্কিলটি নিয়ে আপনি শুরু করতে পারেন। এখানে দেখুন আমি একটা অ্যাডম অ্যাড করেছি, এর কারণে এখানে অর্ডার কয়টা আছে, রিভিউ কয়টা আছে, সবগুলো এখানে শো করবে। তো এই গাড়ির চিহ্নটি হচ্ছে অর্ডার, তো এটা হচ্ছে কিওয়ার্ড রিসার্চ। দেখি এখানে কাজ কেমন আছে। তো দেখুন এখানে একটা অর্ডার রানিং আছে, ওনার তিনটে অর্ডার রানিং আছে, এখানে একটি, সাতটি, একটি, একটি, দুইটি, তাহলে বোঝা যাচ্ছে এখানে কাজ আছে মোটামুটি। এখানে নয়টি, একটি, দুইটি। কম্পিটিশন যেখানে কম সেখানে একটু কাজের সংখ্যাও কম হবে। তো আমরা পরবর্তীতে চলে যাই on page S E O. On on page S E O হচ্ছে এগারো হাজার প্লাস রেজাল্ট দেখাচ্ছে। এখানে কাজ কিরকম আছে, এখানে দেখুন ওনার পনেরোটি অর্ডার রানিং আছে, ওনার তিনটি, ছয়টি, দুইটি।
তাহলে এখানে বোঝা যাচ্ছে এখানে কাজ আরো বেশি আছে। আপনারা এটা নিয়েও শুরু করতে পারেন। On page S E O, off page এসইওতে যাই, এখানে পঁচিশ হাজার প্লাস রেজাল্ট দেখাচ্ছে। দেখুন এখানে ওনার একশো সত্তরটা ওয়ার্ড রানিং আছে, তার মানে এটা একটা এজেন্সি। এখানে নয়টা, আটটা, দুইটা, আঠাশটা, উনষাটটা, এগুলো এজেন্সি, যেগুলো এখানে বিরাশিটা অর্ডার রানিং আছে। তো বুঝতে পারছেন এই কাজগুলোর ডিমান্ড অনেক আছে। আমি সাজেস্ট করব আপনারা একটা দিয়ে শুরু করুন, অন পেজ হোক অফ পেজ হোক, এরপরে আপনারা full search engine optimization full বিষয়টি কমপ্লিটলি শিখবেন, এরপরে সকল সার্ভিসগুলো দিতে পারবেন। তো এইভাবে আপনারা অন্য ক্যাটাগরিগুলো রিসার্চ করে আপনাদের নির্দিষ্ট কিওয়ার্ড বা স্কিলটা খুঁজে বের করতে পারেন। তো এই ফাইভার মার্কেটপ্লেস রিসার্চের জন্য আমি একটা অ্যাডন অ্যাড করছি, এর আগেই বলছি, অ্যাডনের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে এটি ইনস্টল করে নেবেন। তো ঠিক আছে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।